Hero HF deluxe bike. তো এই বাইকটির সমস্যা হলো বাইকটি টানে না। তো আমার বড় ভাইয়ের অভিযোগ যে বাইকটি মোটামুটি 4000 5000 RPM দিলে মোটামুটি বাইকটি আপনার 40 স্পিড পায়, কিন্তু 5000 RPM দিলে বাইকটি চলার কথা 50 থেকে 55 স্পিড, সে জায়গায় তিনি স্পিড পাচ্ছেন 40। বাইকটি রাইড করে তিনি শান্তি পাচ্ছিলেন না। তো সে বলছিল যে বাইকটি খুব অশান্তিতে আছে। সেই সাথে আমরা দেখেন একটা হিরো হোন্ডা বাইকের সার্ভিসিংয়ের কাজ করছি, আরও একটা কাজ করছিলাম। তো আমাদের অনেক রাত হয়ে গেছে কাজ করতে করতে। তো এই হোন্ডা লিভো বাইকের আমরা ইঞ্জিনের কাজ করাই এখানে রাখছি। তো দেখবো বিষয়টা কি, বড় ভাই আমার কেন শান্তি পাচ্ছে না, বাইকটা ফ্রি চলে না, গিয়ার শিফটিং হার্ড। তো সেক্ষেত্রে বাইকটি গিয়ার শিফটিং হার্ড হওয়ারই কথা বাইক যদি না টানে। তো আমরা দেখলাম বাইকটির ক্লাচ প্লেটের সমস্যা আছে, তো খুলে দেখবো আমরা আসলে কি এটাই। তো নতুন বাইকের নাট বোল্ট খোলার সময় সবসময় আমরা স্পেশাল টুলস ব্যবহার করে থাকি। তো দেখেন বাইকটির হাফ সেন্টার, ফুল সেন্টার যে যেটাই বলে মোটামুটি ভালো আছে। ক্লাচ প্লেটটা একদম পুড়ে খেয়ে গেছে। তো দেখেন আমরা হিরোর অরিজিনাল ক্লাচ প্লেট নিয়ে এসছি, এটা আমরা লাগাই দিব। সবসময় চেষ্টা করুন হিরোর অরিজিনাল ক্লাচ প্লেট লাগানোর। তো ক্লাচ প্লেটটা আমরা মোবাইলে 30 মিনিট মতো ভিজিয়ে রাখবো। আমাদের ক্লাচ প্লেটটা ভিজিয়ে রাখবো, প্রেশার প্লেটটা ভালো আছে। তো দেখেন আমরা ক্লাচ প্লেটগুলা এখন ফিটিং করবো হাফ সেন্টারে। তো দেখেন একটি ক্লাচ প্লেট, একটি প্রেশার প্লেট। তো প্রেশার প্লেট যেটি কার্ভ করা আছে দেখবেন আপনারা, তো সেদিকেই তিনটা প্রেশার প্লেট সেদিকেই দেবেন, যে কোনো একদিকে দিবেন, দিয়ে হাফ সেন্টারটা ওকে করে লাগাই দেবেন। ইনশাল্লাহ বাইকটা আমাদের অনেক ভালো চলবে। তো দেখেন আমাদের ক্লাচ হাউজিংটা ভালো আছে, বাইকের ম্যাক্সিমাম জিনিস অরিজিনাল আছে। বাইকটা খুব শৌখিন লোকের ছিল বিধায় তিনি শান্তি পাচ্ছিলেন না, কারণ তিনি অনেক ভালো ছিল। বাইকটির কোনো কিছু হইলে সে শান্তি পাচ্ছিল না। তো ক্লাচ প্লেটের সমস্যা হলে অনেক ক্ষেত্রে তেল মাইলেজও কমে যায়। তো আশা করবো বাইকটা আমাদের মনের মতো হয়ে যাবে। তো নতুন গ্যাসকেট লাগাই দিয়ে আমরা ক্লাচ কভারটা লাগাই দিব। তো দেখেন আপনারা দেখেন।
এই গাড়ির তেল যে কি খাওয়া যে খাইছে, স্প্লেন্ডার গাড়ি হাফ লিটার তেল খালি আলম নিয়ে যাইছে আসতেছে।